সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো ইম্পালা। আর এই ইম্পালাকে খাবার দেওয়া হবে এখন। কোন দা গেলা? এই যে আমাদের উজ্জ্বল ভাই। ইম্পালা কিন্তু হরিণের মতো দেখতে। এই যে ঘর খুলতেছে। বাহ, কি খাবার দিবা?
হ্যাঁ হ্যাঁ, খাবার দিন।
খাবার কি কি খায়? আপেল আর বাবা, একটা ফ্রেশ মাল দেখা যায়।
খাবার আপেল, কলা। হ্যাঁ, এই যে।
এই দেখছেন, অনেকে কিন্তু আল্লাহ একটু অনেকের ধারণা কিন্তু আমরা আসলে খারাপ জিনিস দিই, আসলে তা না। দেখছেন, মানুষে কিন্তু খাবার একেবারে টাটকা ফল।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। কলাটা দেখছেন কি ফ্রেশ একটা কলা, দেখছেন ওই যে কলাগুলো দেখছেন।
কলা, সেই কলা, চাম্পা কলা।
অথচ অনেকে অনেক কথা বলে, কিন্তু আমরা কিন্তু বাস্তবে তা না, ঠিক না?
হুম,
আমরা চিড়িয়াখানা প্রাণীকে অত্যন্ত ভালোবাসি এবং ভালো সবচেয়ে হাই কোয়ালিটি খাবারটা দেওয়া হয়। এই যে উজ্জ্বল এখন ঘরের ভিতরে যাবে। ওয়াও, তো ইম্পালাকে খাবার দিচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। ওই যে দেখেন কত সুন্দর ইম্পালাগুলো আসতেছে। এরা কিন্তু ঘাসও খায় এবং কুড়া ভুসিও খায় এবং আপেল কমলাও খায়। ওই যে আপেল দিতেছে, দেখছেন। ইম্পালার প্রিয় খাবার হলো আপেল এবং কলা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর পরিবেশ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ আসলে সব বন্যপ্রাণীকে প্রচুর সেবা যত্ন করে। যদি সেবা যত্ন না করতো তাহলে কিন্তু এই মানে প্রাণীর সংখ্যা প্রচুর, মানে চিড়িয়াখানা আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে চিড়িয়াখানায় প্রাণীর সংখ্যা কত বাড়ছে, অনেক। তো এ পাশে যেটা আছে এটা হলো ওয়াও, লামা প্রাণী আছে এই পাশে। তেঁতুল গাছতলা একদম নিরিবিলি বসে রয়েছে, ওর মতো শান্তি কোনো প্রাণী নাই। আর ওই পাশে আছে গাদা, এই যে গাদা, এই যে গাদা, ওই যে গাদাটা। গাদারা কিন্তু মানে দর্শক কম থাকাতে কিন্তু এরা খুব মানে নিরিবিলি ফিল করতেছে। যাই হোক, উজ্জ্বল ভাইয়ের খাবার দেওয়া শেষ। উজ্জ্বল ভাই, কত বছর হলো চাকরি?
এই তো 15 বছর রানিং।
15 বছর রানিং চলতেছে। ফার্স্ট জয়েনে কি চিড়িয়াখানা?
ফার্স্ট চিড়িয়াখানা।
আর এই যে ইম্পালা, তারপর ক্যাঙ্গারু, এসব করে কত বছর?
এসব করে তাও 6 বছর।
6 বছর। তো এই যে অভিজ্ঞতার অর্জন করছেন, চাকরি শেষে অভিজ্ঞতার কাজে লাগবো না?
অবশ্যই কাজে লাগবে, কারণ এগুলো আমরা যেহেতু হ্যান্ডেল করতেছি, এগুলার বিষয়ে আমরা তো অনেক আইডিয়া হইতেছে, অনেক অভিজ্ঞতা হইতেছে।
আমরা আসলে বাসায় গেলেও কিন্তু এদের নিয়ে টেনশন থাকে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
যে প্রাণীরা আসলে কীভাবে মানে কেমন আছে না আছে, এগুলো নিয়ে আমরা কিন্তু আসলে সবসময় একটা চিন্তা ভাবনা ভিতরে থাকি। আচ্ছা, রোজার দিন কেমন দর্শক চিড়িয়াখানায়?
রোজার দিনে দর্শক নাই।
দর্শক নাই। আচ্ছা, এই যে ঈদে চাপটা সামলান কীভাবে আপনারা? এত দর্শক কীভাবে মেকআপ করেন?
কষ্ট হয় না এই সময়? ছুটি ছাটা টোটাল বন্ধ হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, ছুটি ছাটা সাপ্তাহিক ছুটি ছাটা বন্ধ হয়ে যায়। তারপর দেখা যায় যে আমাদের ডিউটি করা লাগে, ডাবল ডিউটি করা লাগে।
তাও ডাবল বেড়া যায়, মানে সবাই ঈদ করতে যায় আর আমরা কষ্ট করি।
সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ডিউটি করা লাগে।
আমরা আসলে চিড়িয়াখানার ভিতরে চাকরি করে আমরা ছুটি যে কি জিনিস, সরকারি ছুটি কবে যায় কোন যায় আমরা কই দিই পারি না, কইতে পারি?
না না না,
হ্যাঁ, আসলে এটা কি আমাকে একটু মানে সরকার আঙ্গরে কিছু দেওয়া উচিত, ঠিক না? যে আমরা একটা পারিশ্রমিক, যেমন এইবারে 9টা দিন ছুটি, 9টা দিনই কিন্তু চিড়িয়াখানা স্টাফ চাকরি করবে। তো এই 9টা দিনের পরিবর্তে কিছু আসলে অর্থ দেওয়া উচিত আমাদের।
হ্যাঁ ডিউটি করবে।
এটা আসলে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে বলতেছি। তো আপনারা আমাদের এই দিকটি একটু বিবেচনা করেন যে সবাই দেশে ঈদে আনন্দ করবে আর আপনার স্টাফরা চিড়িয়াখানার ভিতরে খাটবে। 9টা দিনই তো আইনগতভাবে আমরা পাই, কিন্তু আমরা না পাওয়া আমাদের একটু আর্থিকভাবে যদি একটু সহযোগিতা করে তাও তো মনে শান্তি লাগে যে ডিউটি করছি, যে স্যাররা কিছু দিছে।
হুম হুম, সেটাই দিচ্ছে।
আসলে এই জিনিসটা চিড়িয়াখানার সিস্টেম আমরা কোনো পাই নাই, পাইছি?
না।
যাক, দেখা যাক এবার কর্তৃপক্ষ খুব ভালো মানুষ, কি করে স্যারে আমাদের জন্য। তো উজ্জ্বল ভাই অনেক ঘরে কাজ করে, এই গোয়ালে ঘরে কাজ করে উজ্জ্বল ভাই না?
হ্যাঁ।
তারপর ওই ক্যাঙ্গারু ঘরে কাজ করে, বাবা ক্যাঙ্গারু ক্যাপসিকাম খায় আবার, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, জানতেন। হ্যাঁ, তো পরিবেশটা কিন্তু একদম নিরিবিলি, কারণ রমজান মাস, আর কয়দিন পরই রোজার ঈদ। তো এখানে যেটা দেখতে পারতেছেন মায়া হরিণ, চিত্রা সাপ, বেগুন, হনুমান, বাঘ, সিংহ, কুমির, গরিলা, চিত্রা হরিণ। এইদিকে যাবেন তাহলে পেয়ে যাবেন আপনারা। ওই ঘরটার ভিতরে আছে হলো কাকাতুয়া, মানে রঙিন পাখির ঘর হলো ওটা, ওটা হলো রঙিন পাখির ঘর। আমি একটু সামনের দিকে যাই, দর্শক নাই বললেই চলে একদম। তো এটার চাপটা কিন্তু পোষায় যাবে কখন, ঈদের প্রথম দিনও পারবে না, দ্বিতীয় দিন যে চাপটা মানে পোষায় যাবে। মেকাও পাখি হাতে গোনা কয়জন দর্শক আছে। চিড়িয়াখানার ভিতরে কিন্তু কিছুদিন পরে কিন্তু কাঁঠাল দিয়ে ভরে যাবে, আর কাঁঠাল মানে হলো চিড়িয়াখানার রসালো একটা ফল। এই যেখানে টিয়া পাখি, এই টিয়া পাখি এখানে যদি আসেন তাহলে টিয়ার ডাকে আপনার মনটা ভরে যাবে। এই হলুদ টিয়া আছে, হলুদ টিয়া, আসো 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 আসো, এই যে হলুদ টিয়া, চন্দনা টিয়া, ও বাবা ডাকের সাথে সাথে আয়া পড়ছে। হ হ হ হ হ, কি বুঝতে পারছো ডাক দিছে তোমারে? তাই এই যে টুপারে আসবে আপেল কমলা, হা হা হা, কালারটা কি ফ্রেশ কালার। তাকাও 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 তাকাও, আমাদেরকে তাকাও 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 তাকাও।
কথা বলে
না ভাই, এটা তো কথা বলে না, ময়না মাঝে মাঝে কথা বলে। ওই যে ময়না ডাক পেতেছে, ময়না। হ্যাঁ তাকাও তাকাও, বাবা ও ময়না ওই পাশে, ওই পাশে।
ময়না জানি কই
এই যে, এই যে, এই যে, এই যে।
সবুজ টিয়া, বুঝছো? আগে গ্রামে দেখতাম, হারিয়ে গেছে, পাওয়াই তো যায় না।
দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আজকে দেখালাম যেটা, সেটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ইম্পালাকে কি খাবারগুলো দেওয়া হয়। তো সব ভালো থাকবেন। প্রতিদিনের মতো আগামীকাল আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।